আলাইকুম প্রিয় বউ ও ভাইয়ারা, আজকে আমি আপনাদের দেখাবো নতুন আলু দিয়ে মলা মাছের টমেটো দিয়ে যে সহজেই চচ্চড়ি। তো দেখতে থাকুন, শুরু করি বেশি কথা না বলে। এই যে প্যান নিয়ে নিয়েছি, এখন প্রথমে দিয়ে দেব কাঁচামরিচ, তারপরে দিয়ে দেব পেঁয়াজ, কেটে রাখা পেঁয়াজ, সাথে দিয়ে দেব এই যে মাছ, মলা মাছ সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। সাথে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, এই যে হলুদ পরিমাণ মতো, আরও দিয়ে দেব এখন জিরার গুঁড়া, এই যে 1 চামচ। আর কোনো মশলা দিব না। এখন দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। তেল দিয়ে এই যে ভালো করে মাখিয়ে নেব। আসলে ছোটো মাছ রান্না মাখানোর ভিতরেই স্বাদ। ভালো করে মাখিয়ে নিলাম। এই যে এখন দিয়ে দেব আলু কেটে রাখা, খোসা সহ নতুন আলু আমি কেটে ধুয়ে নিয়েছি পরিষ্কার করে। আপনারা চাইলে খোসা ছাড়িয়েও নিতে পারেন। এই যে এখন সুন্দর করে মাখিয়ে নিলাম আলু দিয়ে। এখন দিয়ে দেব টমেটো। এই যে টমেটো একটু বড় বড় করে কেটে নিয়েছি। ভালো করে মাখিয়ে নিয়েছি। এখন পানি দিয়ে দেব, অল্প পানি দেব যাতে টমেটো থেকে এমনিই পানি বের হবে। এখন প্যান চুলা ধরিয়ে দেব। এই যে বলক চলে এসেছে দেখেন।
ভালো করে ঢেকে রান্না করে নেব। দেখেন তরকারি আমার প্রায় হওয়া মুখে। এই পর্যায়ে আমি লবণটা চেক করে নিব। এখন আমি পুরোপুরি পানি শুকিয়ে নেব, তারপরে আপনাদের পরিবেশন করে দেখাবো। এই যে দেখুন আমার রান্না শেষ। আমি এই পর্যায়ে চুলা অফ করে দিব। আমি আপনাদের এখন পরিবেশন করে দেখাবো। দেখেন, যদি ভালো লাগে প্লিজ একটা কমেন্ট করেন, লাইক দিয়েন, সাবস্ক্রাইব করেন। ধন্যবাদ। আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখেন এরকম সহজ সহজ recipe পাওয়ার জন্য। আশা করি আপনাদের সবাই ভালো থাকবেন, দোয়া করি। ধন্যবাদ সকলকে।